মা হেসেলে বসে কাঁদে, বাবা বাজারে যেতে পারে না, রাতের মধ্যে ষাট টাকা আট টাকা বেড়ে যায়, বিশ টাকা তিরিশ টাকা বেড়ে যায়। অর্থাৎ কোটি কোটি টাকা লুট করার জন্য শেখ হাসিনা, শেখ রেহানার সিন্ডিকেট যে কায়দাগুলো বাংলাদেশে করেছে, সেই কায়দার মধ্যে দিয়ে আমরা যারা নিষ্পেষিত হয়েছি তাদের সকলের কথাই আমাদের সন্তানরা বলতে গিয়েই শহীদ হয়েছে এবং দ্বিতীয়বার মুক্তিযুদ্ধ হয়েছে। আজকে এই সরকার আমরা অত্যন্ত চমৎকারভাবে আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্ত আর রাজনীতির উত্তরাধিকার জনাব তারেক রহমান স্পষ্ট বলেছে, এই সরকার ব্যর্থ হলে বাংলাদেশের জনগণ ব্যর্থ হয়ে যাবে, মানুষের রক্ত, মানুষের আত্মদান ব্যর্থ হয়ে যাবে। কিন্তু এর মানে এই নয় আমরা একটি রোড ম্যাপ দেখতে চাই নির্বাচনের। আমরা দেখতে চাই প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা একটি মাত্র হেলিকপ্টার গিয়েছে, এক দেড়শো মানুষ হয়তো বর্ডার থেকে পালিয়েছে, আরগুলো বাংলাদেশের ভিতরে ঘুরছে। এবং আশ্চর্যজনিত আমরা যারা গ্রামের শহরে থাকি আমরা দেখেছি বিভিন্ন চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ শ্রেণীর নেতাকর্মীদের কাছে আওয়ামী লীগের যে লুটের টাকাগুলো তার একটি অংশ বিশ হাজার, দশ হাজার, তিরিশ হাজার এই মন্দির ভাঙার জন্য, মন্দিরকে হামলা করার জন্য, এবং দু একটি আমরা ধরেছিও বিভিন্ন জায়গায় অপকর্ম করার জন্য তারা টাকা পাচ্ছে, পাঠাচ্ছে। তারা আমাদের দলের কেউ না, কিন্তু মিছিলের মধ্যে ঢুকে যাওয়া সেই সমস্ত মানুষ। তাহলে এদের যেমন আমাদেরকে রেসিস্ট করতে হবে, কিন্তু এদের যারা অর্থের জায়গাগুলো আমাদের বন্ধ করে দিতে হবে। এই সরকারকে আমরা সহযোগিতা করব, এর মানে এই নয় দীর্ঘমেয়াদী তারা এই সরকার ক্ষমতায় থাকবে। আমাদের নির্বাচনী রোডম্যাপ দিতে হবে। আর বাংলাদেশে আওয়ামী প্রতাত্তার যে সমস্ত প্রশাসনের মধ্যে, পুলিশের মধ্যে, চমৎকার কথা বলেছেন বক্তারা, পুলিশের মধ্যে এমন এমন ব্যক্তি রয়েছে আওয়ামী লীগের দালালি করে হাজার কোটি টাকা কামিয়েছে, তার দু চারটি উদাহরণ মানুষের সামনে এসেছে, কিন্তু তারাই আবার জেলায় চমৎকার পোস্টিংগুলো পাচ্ছে। তাহলে এগুলো কোত্থেকে আসছে? হয় কি আত্মীয়করণ, না হলে না বুঝার কারণ, না হলে অন্য কোনো কারণ। আমরা আজকে আমি বক্তৃতা না বাড়িয়ে এইটুকু বলতে চাই, মহান মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের রুহুল মাগফিরাত কামনা করি এবং একাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত সিরাজ শিকদার সহ যে সমস্ত তিরিশ হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করেছে এই আওয়ামী লীগ, হত্যার রাজনীতি তারা তো একদিনে শুরু করেনি, আজকে মানুষকে হত্যা করে করে তারা এ পর্যন্ত এসেছে। আমরা এই সকল হত্যার বিচার চাই, অতি সত্বর নির্বাচনী রোডম্যাপ চাই এবং সমস্ত দুর্নীতিবাজদের বিচার চাই।